উফ বাবা, শীতকালটা পড়ে গেছে আর চামড়াগুলো যেন একেবারে গন্ডারের মতো হয়ে যাচ্ছে, গাল না যেন বস্তা খসখস খসখস করছে। একটা কাজ করি, এবার শীতকালের স্কিন কেয়ার গুলো শুরু করেই দিতে হবে। আমার স্কিন কেয়ারের জিনিসগুলো বের করতে হবে। এই, এটা তো আমার সবসময়ের সঙ্গী, এটা দিয়ে স্কিন কেয়ারটা করতে হবে। এই পাঁচ টাকার ভেসলিনে আমার শীতের একদম স্কিন কেয়ার ডান। ও, আসল জিনিসটাই তো ভুলে গেছি, যেটা ছাড়া চলবেই না। এটা ছাড়া আবার কি করে চলবে? শীতকালে এক সপ্তাহ এক সপ্তাহ ধরে স্নান না করে পচা ইঁদুরের মতো গায়ে থেকে যে গন্ধ বেরোচ্ছে, এটা তো দিতেই হবে। আহ, এবার কেউ ধরতেই পারবে না যে আমি এক সপ্তাহ স্নান করিনি।